কঠিন সময়ের মুখোমুখি কক্সবাজার ও টেকনাফের কিছু কিছু মানুষ। ভাগ্য পরিবর্তনের আশায় টেকনাফ ও কক্সবাজারের যুবকেরা মালয়েশিয়া গমনের জন্য তারা বেছে নিয়েছে সমুদ্রপথ। যদিও সমুদ্রপথে মালয়েশিয়া যেতে অনেকেই অনেক বড় ধরনের বিপদে পড়তে হচ্ছে, অনেক যুবকেরই হতে হচ্ছে অকাল মৃত্যু। তবুও যেন জীবনকে বদলানোর আশায় তাদের মালয়েশিয়া পাড়ি জমানোর চেষ্টা অব্যাহতই রয়ে গেছে। টেকনাফের শাহপরান ও শাহপরীর দ্বীপ অঞ্চলের প্রায় পনেরোটি পাড়ার যুবকেরা ট্রলারে করে ঝাঁকে ঝাঁকে মালয়েশিয়া পাড়ি জমানোর কারণে সেখানে প্রায় যুবকশূন্য হয়ে পড়েছে। পাড়াগুলি হচ্ছে শাহপরানের কাটাবনিয়া, কচুবনিয়া, হারিয়াখালী, খুরের মুখ, মুন্ডার গেইল, ওয়াংছুরিপাড়া, আলির ডেইল, ডেগিলার বিল, চান্দনীপাড়া, নয়াপাড়া এবং শাহপরীর দ্বীপের পশ্চিমপাড়া, দক্ষিণপাড়া, মাঝের পাড়া, মিস্ত্রিপাড়া, ভাঙড়পাড়া ও উত্তরপাড়া। সব পাড়া দিয়েই গত সাত বছর টেকনাফের যুবকেরা মালয়েশিয়ায় সোনার হরিণ পাবার আশায় পাড়ি জমিয়েছিল। স্থানীয় মানব পাচারকারী দালালেরা বিভিন্ন প্রলোভন দেখিয়ে এলাকার যুবকদের ঝুঁকিপূর্ণ সাগর পথে মালয়েশিয়া নিয়ে গেলেও সেই সব যুবকদের মধ্যে অনেকেরই কোনো হদিশ নেই। টেকনাফের বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে এ খবর জানা গেছে। টেকনাফের ওই সব এলাকাতে যুবকশূন্য হওয়ার কারণেই এলাকার যুবতীরা বিয়ের বয়স হওয়ার পরও পাত্রের অভাবে তারা নিঃসঙ্গতায় ভুগছেন এবং বিয়ে করার জন্য সঠিক বর খুঁজে পাচ্ছেন না, যে কারণে তারা মোবাইল ফোনের মাধ্যমে কথা বলে পাত্র শিকারের চেষ্টা করছে। আবার অনেকেই ইয়াবা পাচার এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েছে। হাটে, বাজার, দোকান ও যানবাহনে এদের অবাধ বিচরণ লক্ষ্য করার মতো। অপরদিকে মিয়ানমারের আরাকান প্রদেশে একইভাবেই যুবক শূন্য হয়ে পড়েছে। ইয়াবা ব্যবসার সাথে টেকনাফের সীমান্তবর্তী এলাকার যুবকেরা মিয়ানমারের যুবতীদের বোবা নিয়ে নিয়ে আসছে এবং মিয়ানমারের যুবতীরা বাংলাদেশের যুবকদের মোটা অঙ্কের যৌতুক দিয়ে বিয়ে করছে। এমন তথ্য বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও মিডিয়াদের রয়েছে। এ ব্যাপারে টেকনাফের নিকাহ রেজিস্ট্রার মোহাম্মদ রাকিবুল হকের কাছে জানতে চাইলে তিনি বলেন, ব্যাপারটি তিনি জেনেছেন এবং টেকনাফের যুবকশূন্য এলাকায় বিবাহ রেজিস্ট্রার আগের মতো হচ্ছে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।